আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই আট ডলার প্লাস পাঁচ ডলার, মানে দুইটা অফার থাকবে, মোট তেরো ডলার আপনি এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। নতুন পুরাতন সবাই কিন্তু আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই রিওয়ার্ডটা পেতে পারেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে টোন এক্স ডাউ, এটা কিন্তু টোন সাপোর্টেড একটা প্রজেক্ট, এটা টন কিপারের সাথে একটা কোলাবোরেশন কিন্তু সম্পন্ন করেছে, খুব শীঘ্রই লিস্ট হবে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। এছাড়া দেখেন binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের দ্বিতীয় সিজন চলমান, প্রথম সিজন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। তাই এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন। আসার পর জাস্ট আপনি যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে ক্যাম্পেইনের একটা অফার আছে, আপনি জাস্ট এই যে ক্যাম্পেইন একটা ক্লিক করেন। ক্যাম্পেইনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে এখানে চলে আসেন, ঠিক আছে, USDC স্পেশাল রিটার্ন, জাস্ট এখানে একটা ক্লিক করেন। দেখেন এইটা মূলত Binance একটা ট্রেডিং অফার এবং এটা এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু মার্কেটে থাকবে। দেখেন প্রথমে আপনার এখানে কি করতে হবে, register for the promotion now, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দিয়ে এখানে একটা ক্লিক করে দিবেন, দিয়ে এখানে আপনি রেজিস্টার হয়ে নেবেন। দেখেন এই যে রেজিস্টার now click করলাম, এখানে আপনার রেজিস্টার হওয়া কিন্তু কমপ্লিট। তো এখানে দেখেন প্রমোশন এ আছে এবং বি আছে। প্রমোশন এ তে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে দেখেন এই যে first dollar U S D C token voucher, promotion এতে আপনি পাঁচ ডলার পাবেন। এবং নিচে চলে আসেন প্রমোশন বি যেখানে আছে, এই যে দেখেন প্রমোশন বিতে আপনি আট ডলার পর্যন্ত পেতে পারেন এবং এখানে থেকে কিন্তু বেশিও পেতে পারেন। তবে প্রমোশন এতে পার্টিসিপেট করলে আট ডলার কনফার্ম এবং প্রমোশন বিতে যদি আপনি পার্টিসিপেট করেন আট ডলার পাবেন। আর যদি একটু ভালোভাবে কাজ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি বেশি পেতে পারেন। সো আট প্লাস পাঁচ মোট তেরো ডলার কিন্তু আপনি এখান থেকে প্রফিট পাবেন। তো এখানে কি কি করতে হবে দেখেন, এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। The first বিশ হাজার eligible user who confirm their participation, মানে জাস্ট এই যে আমরা এখানে ক্লিক করে দিয়ে পার্টিসিপেট করলাম, এইটা করলে কিন্তু হবে, ঠিক আছে। এখানে প্রথম বিশ হাজার ইউজারকে তারা পাঁচ ডলার করে কিন্তু দিবে। কিন্তু এখানে কি কি করতে হবে দেখেন, এই যে আপনি যদি trade minimum calculative volume of at least তিনশো dollar for new spot user or at least এক হাজার ডলার এক্সাইটিং স্পট ইউজার, মানে তারা এখানে বলেছে যে আপনি যদি নতুন ইউজার হন, মানে এখনও Binance স্পট ওয়ালেটে গিয়ে কোনো রকম ট্রেড আপনি কমপ্লিট করেননি, সেক্ষেত্রে আপনাকে জাস্ট তিনশো ডলারের একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে পাঁচ ডলার পাবেন। আর আপনি যদি Binance মনে করেন যে অনেকেই আছেন স্পট ট্রেড করে থাকে নিয়মিত, তো তাদের জন্য আপনি যদি এক হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে পাঁচ হাজার ডলার পাবেন। মানে নতুন পুরাতন সবাই কিন্তু অফারেতে পার্টিসিপেট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে কোন পেয়ারে আপনি এখানে ট্রেডটা কমপ্লিট করবেন। দেখেন আপনি যদি নিচে চলে আসেন, দেখেন এইখানে সকল রকম পেয়ার তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখেন U S D stable coin trading pair, এই যে দেখেন এই যে A C to to U S D T, A I to U S D T, মানে এইখানে যেই টোকেনগুলো দেওয়া আছে এইগুলোর মাধ্যমে আপনাকে কিন্তু ট্রেডটা কমপ্লিট করতে হবে। এরপর দেখেন প্রমোশন বি আপনাদের দেখাই। দেখেন তারা কিন্তু এখানে অলরেডি এটা বলে দিয়েছে। এবার আমি প্রমোশন বিটা আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। দেখেন প্রমোশন বি দেখেন trade selected U S D C spot trading pairs to share, এখানে এক লাখ ইউএসডিসি ডলার কিন্তু রিওয়ার্ড পুল। তো এইখানে কি কি করতে হবে দেখেন, This promotion is open to eligible user as highlighted in the table below. Qualified user who confirm their participation and complete any of the working following tasks during the promotion period can get up to eight dollar in token voucher on a first come first service basis. মানে এইখানে হচ্ছে মিনিমাম আপনাকে দেখেন প্রথম দশ লাখ মানে প্রথম দশ হাজার ইউজারকে তারা দিবে এখানে আপনাকে মিনিমাম এক হাজার, মানে প্রথম এই যে আমি আপনাদের একটু দেখাই, the first দশ হাজার new qualified user who have not traded, মানে আপনি যদি ট্রেড না করে থাকেন সেহেতু আপনাকে এই যে একশো ডলার ট্রেড কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এটার মধ্যে এলিজিবল হয়ে যাবেন। এবং প্রথম নিউ ইউজার এবং এক্সাইটিং ইউজার দশ হাজার ইউজার, তাদের মধ্যে আপনি যদি এক হাজার ডলার ট্রেড কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল হবেন। আবার দেখেন the first তিরিশ হাজার নিউ এক্সাইটিং কোয়ালিফাইড ইউজার, তারা যদি একশো ডলার ট্রেড কমপ্লিট করে তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের রিওয়ার্ড পাবেন। এই দেখেন তিন এক মানে তিন তারিখের পরে এই মানে এটা কিন্তু আপনাদের করতে হবে, যেহেতু তিন তারিখ হয়ে গেছে, ঠিক আছে, এখন কিন্তু আপনি এটা করতে পারেন। মোট কথা প্রমোশন এতে নতুন ইউজার হলে আপনি নতুন ইউজার হলে আপনি এইখানে তিনশো ডলার ট্রেড কমপ্লিট করবেন এবং যদি পুরাতন ইউজার হন তাহলে আপনি এখানে এক হাজার ডলার ট্রেড কমপ্লিট করবেন। আর প্রমোশন বির ক্ষেত্রে সর্বনিম্ন আপনাকে এক হাজার ডলার ট্রেড কমপ্লিট করতে হবে। আর যদি আপনি বেশি পারেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। মানে প্রমোশন বির ক্ষেত্রে আপনি যত ইচ্ছা তত করবেন, আপনি যদি ফার্স্টে থাকেন, প্রথমে থাকেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই জায়গায় যে যত বেশি ট্রেড করতে পারবে প্রমোশন বির ক্ষেত্রে সে তত বেশি এখান থেকে রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবে। আর এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন একটু দেখেন। দেখেন এখানে তারা কি বলেছে, আপনি যদি একটু নিচে চলে আসেন এখান থেকে কবে পাবেন? একুশ ওয়ার্কিং ডে, মানে অফারটা শেষ হয়ে যাওয়ার একুশ দিন পর আপনি এখান থেকে রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, জাস্ট এই যে এই টোকেনের ক্ষেত্রে ইউএসডিটি সিলেক্ট করে নিয়ে ট্রেডটা কমপ্লিট করবেন। যেমন এখানে আপনি চলে আসেন, সেখানে কিন্তু ভানা টোকেনটা আছে, ট্রেডারটা ক্লিক করবেন, এখানে আপনি ভানা টু ইউএসডিসি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন ভি এ এন এ, তো এখানে আপনি ইউএসডিসি কিন্তু দিতে হবে, না হলে কিন্তু হবে না, ইউএসডিসি পেয়ারে কিন্তু করতে হবে। তারা কিন্তু ওখানে আপনাদের বলে দিছে, ঠিক আছে। ওই পেয়ারে এখানে আপনি ট্রেডটা কমপ্লিট করে নেবেন, করলে আপনি কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।